আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুইটা সুন্দর হাতের কাজের জামার ডিজাইন দেখাবো। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমি প্রথমেই জামাটা খুলে দেখাচ্ছি। আর এই জামাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করেন। আর সাদার উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এবং কি ডলার ওয়ার্ক করা হয়েছে, ডলারগুলো কিন্তু ওয়াশেও উঠে যাবে না, খুবই নিখুঁতভাবে বসানো হয়েছে। আর কাজের ফিনিশিং আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন কতটা সুন্দর হয়েছে। এগুলো আসলে হাতে না পেলে আপনারা এই জামাগুলোর সৌন্দর্যই বুঝতে পারবেন না, এতটা সুন্দর। অল ওভার জুড়ে কাজটা থাকবে, আর যখন মেক করবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, ভালো লাগবে। এই জামাটা লং থাকবে 47 ইঞ্চি পর্যন্ত। আর এই জামাটার যেহেতু নিচে কোনো প্যানেল ডিজাইন নাই, যদি কেউ শর্ট করতে চান সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। আর হাতার লং থাকবে 20 ইঞ্চি পর্যন্ত, হাতাটা লম্বাভাবে কিন্তু কাজটা পড়বে।
আর মাল্টি কালার সুতার কাজগুলো দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। যারা এই ধরনের হাতের কাজের ড্রেস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে সুন্দর জামাগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে জামার পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ফুলের ঝাড় থাকবে, দেখতে ভালো লাগবে। আসলে হাতের কাজগুলো যে কতটা নিখুঁত হয় এই জামাগুলো না দেখলে হয়তো বা আপনারা বুঝতেই পারবেন না। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার ওড়নাটা। ওড়নাটা থাকবে বেক্সি ভয়েলের উপর 2.5 হাত বহরের মধ্যে। আর যেহেতু দুই থানের কাপড়, বেক্সি আর হচ্ছে ভয়েল, যার জন্য কালারটা কিন্তু একটু সামান্য লাইট ডিপ হয়েছে। এটা হয়তো বা আপনারা ভিডিওর ভিতরে দেখেই বুঝতে পারছেন। তবে ওড়নাটা কিন্তু অনেক বেশি বড়, যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট হবে এই ওড়নাটা। ওড়নাটার চারপাশে কাজ থাকছে, মাঝখানে ছিটা ছিটা কাজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে আরেকটা সুন্দর জামা দেখাচ্ছি। এটা হচ্ছে লালের উপরে লাল সুতা দিয়ে কাজ করা হয়েছে। আমার কাছে কিন্তু অনেক আপুই লালের উপরে লাল সুতার কাজ চেয়েছিলেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হয়েছে কাজের ফিনিশিং।
আর এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল, জামা ওড়না দুটোই বেক্সি ভয়েলের উপরে আপনারা পেয়ে যাবেন। আর কাজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে। যদিও ভিডিওর ভিতরে ওইভাবে বোঝা যাচ্ছে না যেহেতু সেম সুতার কাজ, তবে কাজটা অনেক বেশি সুন্দর। ডলারের কাজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে কিন্তু লম্বাভাবে কাজটা পড়বে, দেখতে অনেক অনেক বেশি সুন্দর। ডলারগুলো খুবই নিখুঁতভাবে সেট করে দেওয়া হয়েছে, এগুলা কিন্তু ওয়াশে উঠে যাবে না।
আর পিঠে একটা ছোট ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। আর সব কিছু মিলিয়েই কিন্তু জামাটা দেখতে অনেক বেশি সুন্দর। আর যদি কারো ভালো লাগে দ্রুতই নিয়ে ফেলবেন, যেহেতু এগুলা হাতের কাজের জামা, একবার শেষ হয়ে গেলে আমাদের মেক করতে অনেক দিন লেগে যায়, যেহেতু এগুলা হাতে তৈরি সুই সুতা দিয়ে কাজ করতে হয়, অনেক দিন লেগে যায়। যদি ভালো লাগে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। ওড়নার চারপাশে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, পাইপিনও পেয়ে যাচ্ছেন এবং কি মাঝখানে ঘন করে ছিটা কাজ আছে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই কালার কম্বিনেশন কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। আর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যাতে আপনারা বুঝতে পারেন কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আর যখন এগুলা বানানো হবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে দেখতে। যদি ভালো লাগে তাহলে দ্রুতই নিয়ে ফেলবেন। জামার কাজের ফিনিশিং এবং কি কাপড়ের কোয়ালিটি সব কিছুই কিন্তু আপনারা অনেক বেশি ভালো পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।